12 থেকে 14 হাজার রিয়ালের মধ্যে ভালো একটি গাড়ি পাওয়া যায়, ঠিক আছে? 14,000 রিয়াল হলে সবচেয়ে ভালো হয়, কারণ 14,000 রিয়াল হইলে আপনি একটা অটোমেটিক গাড়ি কিনতে পারবেন। আর 12,000 রিয়াল হইলে আপনি অটোমেটিক গাড়িটা একটু পাইতে সমস্যা হবে, তারপরে পাবেন, কিন্তু পাবেন না এমন কোনো কথা নাই। কিন্তু এই গাড়িটা অনেক কাজ থাকবে, এই কাজগুলো কইরা আপনার এই 14,000-এর উপরে চলে যাবে। এর চেয়ে ভালো আপনি গাড়িটা কিনবেন 12,000-এর উপরে, 14,000-এর উপরে। তো আমি এই জন্য বলতেছি, অনেক ভাই তো বেকার আছেন, 14,000 রিয়াল যদি আপনি রেডি করতে পারেন, আপনি একটা গাড়ি নিতে পারবেন, কারো কাজ করা লাগবে না, ঠিক আছে? কাজ করা লাগবে না, আপনি নিজেই ইনকাম করতে পারবেন এই গাড়িটা দিয়ে। গাড়িটা দিয়ে সৌদি আরবে এখন যাদের গাড়ি আছে তারা অনেকে ইনকাম করতে পারতেছে। আমার মতো অনেকেই দেখতেছি এখন, কি বলবো, সবচেয়ে বেশি আপনার পাকিস্তানিরা গাড়ি চালায়, আমরা বাঙালিরা একটু কম। তারপরে এখন বাঙালি অনেক যারা বেকার আছে তারা আস্তে আস্তে গাড়ি কিনতেছে। এখন অনেক বাঙালিও পাওয়া যায়, যে দেখা যায় যে বাঙালিও মিশর মারতেছে। আগে কিন্তু শুধু বেশি, আপনি যদি দেখেন ট্যাক্সিতে যান, ট্যাক্সিতে সারা পাকিস্তানি ট্যাক্সি চালায়। আপনি যদি প্রাইভেট কারেও যান, যারা খুসুসি চালায়, তারাও শুধু দেখবেন আপনার পাকিস্তানি, বেশিরভাগ আপনার পাকিস্তানি গাড়ি চালায়, ঠিক আছে? তো বাঙালি একবারে কম, তারপরে এখন অনেক আছে। যাই হোক, তো আপনারা এক কাজ করতে পারেন, আপনারা 14,000-এর ভিতরে একটা ভালো একটা গাড়ি নিতে পারেন, সেটা আমি আপনাদেরকে বলবো। আর বেকার থেকে কোনো লাভ নেই, বেকার থাকলে আপনারই লস। আপনি যে কোনোভাবে ম্যানেজ করেন, 14,000 রিয়াল যদি ম্যানেজ করতে পারেন, ভালো একটা গাড়ি পাবেন। মাসে 3 থেকে 4 হাজার রিয়াল নতুন অবস্থায় ইনকাম করতে পারবেন। আপনি যদি ডেইলি 100 টাকা ইনকাম করেন, তাইলে আপনার মাসে 3,000, তাইলে 100 টাকার চেয়েও বেশি আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি একটু পরিশ্রম বেশি করেন, তাইলে 100 টাকার চেয়েও বেশি ইনকাম করতে পারবেন, সেটা সম্ভব। যে কোনোভাবে আপনি একটা কাজ করেন, গাড়ি একটা কেনার ব্যবস্থা করেন। আপনি পুলিশের ভয় পাইবেন না, পুলিশে এই মিশওয়ারের লাইগা কিছু করে না, সে একমাত্র যাই করে মরুরে করে। মরুরে আপনাকে পাইলে মনে করেন একটা গেরামা দিয়ে দিবে, কিন্তু পুলিশে কোনো গেরামা দিবে না, মানে আপনার একামাটা চেক করে আপনাকে ছেড়ে দিবে, আর কোনো কিছু জিজ্ঞাসাই করবে না যে এটা কার গাড়ি, কি কোথায় যাচ্ছে, এটা না। আপনাকে জিজ্ঞাসা করবে একামা। আপনি এই টেনশন না করে আপনি একটা ব্যবস্থা করেন গাড়ি কেনার। গাড়ি কিনবেন, আপনারই লাভ হবে, মাসে 3-4 হাজার টাকা প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন। সেটা কিন্তু আপনি এভাবে কিন্তু পারবেন না। আপনি এখন যদি কোনো জায়গাতে চাকরি করেন, কাজ করেন, তাহলে সেখানে সর্বোচ্চ বেতন আপনি 1500 রিয়াল পাবেন। আর আপনি যদি একটা গাড়ি কিনেন, আপনার কত টাকা ইনকাম হইতেছে মাসে? নর্মাল আমি আপনাকে ধরলাম, নর্মাল 4000 টাকা যদি আপনার প্রতি মাসে ইনকাম হয়, তাইলে আর কি লাগে আপনি আমারে বলেন? যে মানে আপনি এতদিন 1500 টাকার, 1000-1200 টাকার পিছনে ঘুরতে ঘুরতে একটা চাকরিও পান নাই। কিন্তু আমি আপনাদেরকে যে কথাটা বলতেছি ভাই, বিশ্বাস করবেন না, রিজিক দেনা মালিক আল্লাহ, ঠিক আছে? আপনি একটা গাড়ি কিনে রাস্তায় নেমে পড়েন, ইনশাআল্লাহ আপনি মানে প্যাসেঞ্জারের টেনশন করেন না। এই দেশে গাড়ি মানে মানুষ এত সুন্দর গাড়ি চায় না, মানে যেটা গাড়ি সামনে পাবে সেই গাড়িতে ওইটা চলে যাবে, ঠিক আছে? বেশি কথা বলতেছি না, আপনারা আমার কথা একটা বার বিশ্বাস করেন ভাই, আপনারই লাভ হবে। যারা মনে করেন একদম বেকার তাদেরকেই বলছি, গাড়ি চালানিও জানেন তাদেরকে বলছি, অথবা না জানলে আপনার গাড়ি চালানি শেখার ব্যবস্থা করেন। বর্তমানে সৌদি আরবে এই একটা কাজই পাওয়া যায়, গাড়ি চালানির ড্রাইভারের দরকার পড়ে, আর কোনো কাজ পাওয়া যায় না, আর কোনো কাজের এখানে আর কোনো ব্যবস্থা নাই। ভালো থাকবেন, অন্য ভিডিওতে অন্য ইনফরমেশন দিব। ধন্যবাদ আপনাদের সবাইকে।